আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ভোট বিডি অ্যাপ ব্যবহার করে প্রবাসীদের ভোট নিবন্ধন দ্রুত বাড়ছে। চালুর ছয় দিনের মধ্যে অ্যাপটিতে একুশ হাজারের বেশি নিবন্ধন সম্পন্ন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি নিবন্ধন হয়েছে পূর্ব এশিয়ার একটি দেশে, যেখানে নিবন্ধনের সংখ্যা প্রায় আট হাজার। অন্যদিকে জাপান সহ আরও কয়েকটি দেশে নিবন্ধন কয়েক হাজারে পৌঁছেছে। আফ্রিকার একটি দেশ থেকেও উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। জেলার হিসেবে সবচেয়ে বেশি নিবন্ধন এসেছে ঢাকা জেলা থেকে এবং আসনভিত্তিক তালিকায় শীর্ষে রয়েছে উত্তরাঞ্চলের একটি নির্বাচনী এলাকা। সোমবার বিকেলে নির্বাচন ভবনে ডাক বিভাগের সঙ্গে বৈঠক শেষে এসব তথ্য জানানো হয়। বলা হয়, ইতিমধ্যে পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার দেশগুলোয় উনিশ নভেম্বর থেকে নিবন্ধন চলছে। উত্তর আমেরিকা ও ওশেনিয়া অঞ্চলের নিবন্ধনও শুরু হয়েছে। সব মিলিয়ে এখন আটষট্টিটি দেশে প্রবাসীরা অ্যাপ ব্যবহার করে নিবন্ধনের সুযোগ পাচ্ছেন। ইসির কর্মকর্তারা জানান, অ্যাপের মাধ্যমে নিবন্ধনে সংশ্লিষ্ট দেশের মোবাইল নম্বর ব্যবহার বাধ্যতামূলক। ভোটারকে তার সঠিক বিদেশি ঠিকানা দিতে হবে যাতে পোস্টাল ব্যালট পৌঁছাতে কোনো সমস্যা না হয়। অ্যাপের নির্দেশনা অনুসরণ করে প্রবাসীরা প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করেই নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।